দেখো রান্না বসিয়ে দিয়েছি আমি, ওখানে চা বসিয়েছি, চা হবে এখন। আর ওদিকে ভাত বসিয়েছি, আর এই মাছের ঝোলটা করব। রান্না বান্না সেরে তারপরে এই দেখো বাসি বাসন এখনও পড়ে আছে, ওগুলো মাজবো, পরে মাজবো। তোমার দাদা ভাই দেখো এখনও ঘুমিয়ে যাচ্ছে, কাজে যাবে। কি গো কাজে যাবে না?
হুম হুম
ওঠো, এত ঘুম কিসের গো? হ্যাঁ বাবা এদিকে কাজে যাবে, এদিকে ঘুমাচ্ছে পড়ে পড়ে, দেখো না কি ঘুম, দেখো সবাই দেখো ঘুমাচ্ছে পড়ে পড়ে।
হুম গুড মর্নিং।
হুম এত ঘুম কিসের তোমার? হ্যাঁ তুমি এদিকে কাজে যাবে, এদিকে সাড়ে আটটা বেজে গেছে, এত ডাকতে হবে?
ডাকবে তো আগে।
তুমি আমাকে উল্টে ডাকো, আমি তোমাকে ডাকি?
হুম,
হ্যাঁ তুমি আমাকে ডাকবে তা না। হুম দেখো বন্ধুরা কেমন ঘুমাচ্ছে, কাজে যাবে নাকি এদিকে। হুম হুম ঠিক টাইমে নাকি ও চলে যাবে, বুঝেছো তোমরা?
ঠিক টাইমে আমি চলে যাব।
দেখো কি পাগল নিয়ে আমি সংসার করি। হ্যাঁ কিরম একটা পাগল, এসব পাগল নিয়ে কেউ সংসার করে বলো তো? আমার ঘরে শুধু পাগল আছে। হ্যাঁ এখন রাখছি, আমি একটু চা করে নিই, আবার আসছি তোমাদের কাছে পাঁচ মিনিট বাদে ফিরে, ততক্ষণ তোমরা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, আমি আবার চলে আসলাম লাইভে। দেখো বাসি বিছনা এখনও তোলা হয়নি, দেখেছো তো?
হুম, হয়ে যায়।
আর এই দেখো চা নিয়ে চলে আসলাম আবার আগের দিনের মতন। দেখো চা, র চা, একেবারে র চা। দেখো কে কে খাবে চলে এসো।
আমরা লিকার চা খাই।
লিকার চা এখন সবাই খায়, তোমরা সবাই জানো, বেশি কেউ এখন দুধের চা খায় না, এখন বেশিরভাগই লোক র চা খায়। আমার অনেক কাজ আছে, হ্যাঁ এই এখন কাজে যাবে, কাজে কাজে চলে গেলে আমার অনেক কাজ আছে। এখন ঘর দুয়ার পরিষ্কার করবো। দেখো কালকে কেচেছি, সব ঘুরানো রয়েছে, দেখো সব ঘুরানো, ওগুলা গোছাগুছি আছে।
ঘুম উঠনি নাকি এখন?
হ্যাঁ বাসি বিছনাটা তুলবো, অনেক দেরি আছে। হুম দেখো আমার বর চা খাচ্ছে।
আমার ফোনটা দাও, ফোন করে ছেড়ে দে, নটা বাজে।
হুম তুমি তো চার্জ দিয়ে রাখো সব সময়। হুম হুম, ছেলে এখন ওঠেনি, ছেলে এখন ঘুমাচ্ছে, ও জেঠির ঘরে ঘুমায়। ছেলে এখন ওঠেনি, ও বাবাকে দিতে যাবে। দেখো এখনও ঘুমিয়েই যাচ্ছে। আসুক, আমি ততক্ষণ চা খেতে থাকি, তোমরা দেখতে থাকো। যার ভালো লাগবে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। গুড মর্নিং সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো। হ্যালো বন্ধুরা, দেখো আমার বর বেরিয়ে যাচ্ছে এখন কাজে। যাও বেরো। দুর্গা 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 দুর্গা, টেলা মাল, টেলা টেলা মাল, জানো তো, পুরো টেলা।
বাইরে এসো, বাইরে এসে এমনি দে এলাম না।
দেখো
হ্যাঁ দেখিস কিরকম ভাবে ধরে রেখেছি আমি।
ওটা ওকে দাও, একটা টেলা, জানো তো, বহুত টেলা আছে আমার বরটা। একটা কথা বলে আরেকটা কথা শোনে। কি হয়েছে? বর বেরিয়ে যাচ্ছে অফিসে।
টাটা।
হুম, টাটা। আমি এখন কাজ করব, তোমরা দেখতে থাকো বন্ধুরা। আমি এখন কাজ করব। দেখো, হ্যাঁ হ্যালো বন্ধুরা, দেখো সব বেরিয়ে গেল। আমি এখন কাজ করবো, বাসি বিছানাটা তুলবো। সব ঘর এলোমেলো হয়ে আছে। আমি এখন এগুলো কাজগুলো সেরে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কোথায় আছো? আমি এখন বাসি বিছানা তুলবো, ঘর দুয়ার পরিষ্কার করবো। ঘরে হালটা দেখা, দুয়ারের অবস্থা কি। তুমি যে আমার গো, তুমি যে আমার চিরদিন তুমি আপন। হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ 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 হরে রাম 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 হরে হরে রাম রাম হরে হরে। কৃষ্ণ কৃষ্ণ হরে রাম হরে রাম। Krishna Ram Ram Hare Hare. Hare Ram Hare ঘরটা এত ছোট না বন্ধু, তোমরা তোমাদের কি বলবো, ঘরটা ঘরের মধ্যেই সব, খাওয়া দাওয়া ঠাকুর ঠাকুর সব একটা ঘরের মধ্যে। কি আর করবো বলো, ঘরদোরও করতে পারছি না, এর মধ্যে সব নড়া যায় না, চড়া যায় না, আর কি করবো বলো। এই ঘরে এইটাই আমার স্বর্গ, জানো তো বন্ধু বন্ধুরা, এইটাই আমার স্বর্গ। বলে না ভাঙা ঘরে চাঁদের আলো, আমারও আমারও ভাঙা ঘরে আমার চাঁদের আলো। ঠিক আছে বন্ধুরা, রাখছি এখন। হ্যাঁ, গুড মর্নিং সবাইকে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো সবাই। সবাইকে আমি কি করছি, সবাই যেন ভালোভাবে থাকো। রাখছি, গুড মর্নিং সবাইকে।